Hello friends, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আরেকটা মিনি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে আমি পুঁই শাক ডাল দিয়ে রান্না করব। এই পুঁই শাক ডাল দিয়ে কিভাবে রান্না করতে হয় আপনাদের সাথে শেয়ার করব। তো আমার ছেলে ও ট্যাঙের শরবত বানাচ্ছে নিজে নিজে খাওয়ার জন্য, তো চেষ্টা করতেছে বানানোর জন্য, মাঝে মধ্যে মানে চেষ্টা করে কোনো কিছু করার জন্য। তো আমিও বলি নিজে নিজে শিখতে। তো এই তো আমার সকালবেলার কাজ শুরু হয়ে গেছে। আমি ভাতের পাতিলটা একটু ভিজাই রাখতেছি, কারণ ভাতগুলা শক্ত হয়ে গেছে শুকাইয়ে। তো রাতের বেলা করে রাখি, আজকে ভুলে গেছি আসলে। তো মাঝে মধ্যে এরকম হয়, সমস্যা নাই, একটু ভিজাই রাখলে এগুলা নরম হয়ে যাবে শক্ত ভাতগুলা, তারপর ধুতে কষ্ট হবে না। তো আমি শাকগুলা কেটে ধুয়ে নিলাম, আমার সব পাতিল টাতিল ধোয়া হয়ে গেছে, এত কিছু দেখাই নেই। এই শাকগুলা ভালো মতো ধুতে হয়, কারণ ধুলা বালি সব কিছু পোকামাকড় থাকতে পারে। তো ভালো মতো কষলায় কষলায় ধুয়ে নিলাম। এখন আমি একটা ড্রিঙ্কস রেডি করব, যেটা আপনাদের সাথে শেয়ার করব। যাদের বিপি কমে যায় তারা এই ড্রিঙ্কসটা খেতে পারেন। এই ড্রিঙ্কসটা অনেক উপকারী। এটা হচ্ছে তুমকা। এগুলো আমি আধা ঘন্টা মতো ভিজাই রাখবো তুমকাটা। তারপর আমি বাকি উপকরণগুলো দেব, আপনাদের সাথে শেয়ার করব। আমার বিপিটা কয়েকদিন ধরে কমে যাচ্ছে, তো এই জন্য আমার এই ড্রিঙ্কসটা আমার খেতে হয়। তো আমি লবণ আর চিনি মিক্স করে তুমকাটা ভিজাই রাখতেছি। এমনি পানিতেও ভিজাই রাখা যায়, কোনো সমস্যা নাই। তো আমি একসাথে চিনি লবণ মিক্স করে দিচ্ছি, যেহেতু আমার বিপি কমে গেছে। তো আমার এভাবে ড্রিঙ্কস খেলে আমার বিপিটা মানে ঠিক হয়ে যায়, একদম ডাউন হয়ে গেছে বলতে গেলে। কাজও করতে ইচ্ছে করতেছে না, কষ্ট করে কাজ করতেছি। আমি এটা মিক্স করে ভালো মতো নেড়ে চেড়ে ঢেকেই রাখবো, কারণ এটা ভালো মতো না ভিজলে ড্রিঙ্কসটা করা যায় না। এই তো আমি এখানে ডাল দিয়ে পুঁইশাক রান্না করব, ওখানে আমি ডালটা দিলাম, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ সবগুলা মিক্স করতেছি। তো এগুলো আমি আগে সিদ্ধ করে নেব, ডাল আর শাকটা সিদ্ধ করে নেব। পরবর্তী আমি পুরন দিয়ে শাকটা ভালো মতো রান্না করব। তো আমি এভাবে শাক রান্না করি ডাল দিয়ে রান্না করলে, যেটা আপনারা কিভাবে করেন আমি জানি না। তো আমি যেভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি প্রতিনিয়ত, আমার সব কাজে আপনাদের সাথে শেয়ার করি।
তো আমার ভিডিওটা এতক্ষণ যারা দেখতেছেন, পুরনো কথাই বলতেছি, তারা একটা লাইক দিয়ে দিবেন, সুন্দর মতো একটা কমেন্ট করবেন প্লিজ। এই তো আমি ভাত বসাই দিলাম, আর ডালের মধ্যে একটু লবণ আর পেঁয়াজ দিলাম। এখন আমার ডালটা মোটামুটি একটু সিদ্ধ হয়ে গেছে, এই কারণে আমি শাকটা দিয়ে দিচ্ছি। তো আমার ভিডিও যারা এতক্ষণ দেখতেছেন নতুন সাবস্ক্রাইবার, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে নেন, আর বেল বাটনটা একটু অন করে রাখবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যায়। আর প্লিজ ফুল ওয়াচ করবেন আমার ভিডিওটা, আর অ্যাড সহকারে দেখবেন, যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল, সবাই একটু আমার পাশেই থাকবেন। আর আমার প্রিয় প্রিয় আপুরা যারা আমার পাশে সবসময় থাকে, সুন্দর সুন্দর কমেন্ট করে, তাদেরকে আবারও জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা বলতে বলতে আপনাদের সাথে আমার শাকটা প্রায় হয়ে আসতেছে, এখনও ভালো মতো হয় নাই, আর একটু সিদ্ধ করতে হবে। আর ভাত রান্নাও মোটামুটি হয়ে গেছে, ভাতটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো দুই চুলায় দুই পাশে দুইটা বসাই দিলে আসলে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর শরীর অসুস্থ, ভালোই লাগতেছে না আসলে। এই তো এই তুমখাটা একদম ফুলে গেছে, একদম পারফেক্ট হয়েছে। এখন আমি ড্রিঙ্কসটা বানাবো। তো আমি এখানে ট্যাং দিচ্ছি এক প্যাকেট। তো এটা যেহেতু আমার বিপি কমে গেছে, আমি ট্যাঙের শরবত অথবা জুস এইগুলাই খেলে আমার বিপিটা ঠিক হয়। তো আমার ট্যাঙের শরবতেই দিচ্ছি, আমি জুস অ্যাড করি নাই, ট্যাঙের প্যাকেটে এক প্যাকেট দিলাম আর এক গ্লাস মতো পানি নিচ্ছি। তো এখন আমার ড্রিঙ্কসটা পারফেক্টভাবে হয়ে গেছে। তারপর ভালো মতো নেড়ে ছেড়ে আমি খেয়ে নেব। এটা খেলে এনার্জি লেভেলটা একদম মানে তাড়াতাড়ি বেড়ে যায়। তো যাদের বিপি কমে যায় তারা অবশ্যই অবশ্যই ট্রাই করতে পারেন, এই ড্রিঙ্কসটা অনেক উপকারী। এই তো আমার ড্রিঙ্কস খাওয়া শেষ। এখন আমার ধনে পাতাগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। ধনে পাতাতে এত পরিমাণ বালি থাকে বলার কথা না, ভালো মতো না ধুলে আসলে বালিগুলো আমাদের পেটে গেলে তো সমস্যা হবে। দেখেন কতগুলো বালি, এত পরিমাণ বালি নিয়ে খাওয়া যায় না আসলে। তো এখানে আমি ফোড়নটা দিচ্ছি, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে শাকের মধ্যে দিচ্ছি। তো শাকটা হয়ে গেছে আমার। এখন আমি ভর্তাটা করে নেব। তো পুঁই শাক ডাল দিয়ে আর লইট্টা শুটকির ভর্তা খুবই ভালো লাগছে।
শাকটা হয়েই গেল। এখন আমি চুলাটা অফ করে দেব। শাকের কালারটা অনেক সুন্দর হয়েছে। এই তো লটিয়া শুটকি আমি একটু ভুনা করে নিচ্ছি, যেহেতু ভর্তা করব। বাচ্চারা মানে বলতেছে একটু ভর্তা করার জন্য, তো যে কোনো শুটকি দিয়ে আসলে একটা ভর্তা করলে অনেক ভালো লাগে। আর বিপি যখন কমে যায় তখন মুখের রুচিটাও একদম কমে যায়, তেমন একটা কিছু খেতে ইচ্ছা করে না। তো এই ধরনের ভর্তা টর্তা একটা থাকলে ভাতের জন্য মুখের রুচিটা একটু ভালোই লাগে মুখের মধ্যে। এই তো আলু, এখানে কাঁচামরিচ, ধনেপাতা এগুলো আমি ভুনা করে নিছি। তো সবগুলো আমি বাটনাতে বেটে নিচ্ছি। তো যাই হোক, আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা 7 মিনিট হয়েছে, তো আপনারা একটু ফুল ওয়াচ করার জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।